أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العلي العظيم، صدق الله رسوله الكريم. সম্মানিত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আজকের এই এই যে মিটিং আমাদের এখানে হওয়ার কথা, যথাসময়ে আমরা যারা উপস্থিত হতে পেরেছি সেজন্য আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করি সবাই মিলে আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে যারা ঈমান এনেছে তাদেরকে নির্দেশ দিচ্ছেন যে হে আমার ঈমানদার বান্দারা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এই যে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন মুমিনদেরকে, এখন মুমিন কারা, আমাদেরকে এই বিষয়টা আমাদের ক্লিয়ার হতে হবে। আজকে আমাদের দেশে বলা হয় যে এই দেশের শতকরা নব্বই এর ঊর্ধ্বে মুসলমান, বলা হয় না জনসংখ্যা নব্বই এর ঊর্ধ্বে, তাই তাই তো, আর বাকি সংখ্যালঘু। এই যে অবস্থাটা আমাদেরকে বলা হচ্ছে, আজকে মুমিন হতে গেলে তার কি করতে হবে আল্লাহ পাক পরিষ্কার কোরআনে কথাটা জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা হিজরত করেছে আর আল্লাহর রাস্তায় জিহাদ করেছে আর যারা এই কাজে সহযোগিতা করেছে, তারাই হলো সত্যিকারের মুমিন। মুমিনুনা হাক্কা, খাঁটি মুমিন, খাঁটি সত্যিকারের মুমিন হলো এরাই। এই গুণগুলি যার মধ্যে আছে সেই সত্যিকারের মুমিন। এই ঘোষণাটা কার? আল্লাহর ঘোষণা। এতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? আর অনেক মানুষের বেলায় আল্লাহ পাক ঘোষণা করেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলেন, অনেক মানুষ আছে যারা নিজেকে ঈমানদার বলে দাবি করে, যারা বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই দাবিকে প্রত্যাখ্যান করে সাথে সাথে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়া মা হুম বিমুমিনিন, না, এরা মুমিন নয়। কেন মুমিন না? তারা পরকালের দাবি করলে, বিশ্বাসের দাবি করলেও, আল্লাহর প্রতি বিশ্বাসের দাবি করলেও আল্লাহ পাক মুমিনদের যে দায়িত্ব দিয়েছেন, যে কর্তব্য, মুমিনের যে কাজ, সেই কাজ থেকে তারা গাফিল, সেই থেকে উদাসীন থাকার কারণে তাদের ইমানের দাবি আল্লাহর কাছে নস্যাৎ হয়ে গিয়েছে, তাদের মূল্যহীন হয়ে গিয়েছে। অতএব আল্লাহ তাআলা ইমানদারদেরকে নির্দেশ দিয়েছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা কি করো, ইসলামের মধ্যে আল্লাহ মনোনীত যে জীবন জীবন বিধান, সেই জীবন বিধানের মধ্যে তোমরা কি করো? আল্লাহ মনোনীত জীবন বিধান আমরা সকলেই জানি। আল্লাহ মনোনীত জীবন বিধানের নাম কি?
আল কোরআন।
আল কোরআন, আল ইসলাম। আল্লাহ পাকের ঘোষণা, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইসলাম হলো আল্লাহ মনোনীত জীবন বিধান। সেই জীবন বিধান বাদ দিয়ে যারা অন্য বিধানের আদর্শ, অন্য বিধান মেনে চলে, অন্য বিধানকে সমর্থন করে, তাদের বেলা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলার ঘোষণা, যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো আদর্শ, অন্য কোনো জীবন বিধান, অন্য কোনো সংবিধানকে অনুসরণ করবে, অন্য কোনো অনুসরণ বিধানকে যারা সমর্থন জানাবে, তাদের ইসলামের দাবি, মুমিনের দাবি আল্লাহর কাছে মূল্যহীন, তারা পরকালে সেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। প্রিয় হাজিরিন, আমরা যারা এখানে এসেছি, যারা নিজেকে আলেম বলে দাবি করি, তাদের উপরে এক মহান দায়িত্ব অর্পিত হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে উদ্দেশ্য করে বলেছেন, পবিত্র কোরআনে আল্লাহর ঘোষণা হলো, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক। আল্লাহ তাআলার ঘোষণা, হে রাসূল, তোমার উপরে যা নাযিল হচ্ছে এই কথাগুলো তুমি অন্যের কাছে পৌঁছে দাও। আর রব্বুল আল্লাহ রাসূল বিদায়ী হজের ভাষণে আমাদেরকে দায়িত্ব দিয়ে গিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমাদের কারো একটি আয়াত, একটি বাক্য, ইসলামের একটি কথা যদি কারো জানা থাকে, সেইটা তুমি অন্যদের কাছে পৌঁছে দাও। এই দায়িত্ব কি আমাদের উপরে অর্পিত হয় নাই? বলেন, হয়েছে না হয় নাই? অতএব আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে হলে কোরআনের প্রতিটা বিষয়ের উপরে আমাদের প্রথম কাজ হবে জ্ঞান অর্জন করা। কোরআন সম্পর্কে আমাদের ধারণা, সঠিক জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করা যেরকম ফরজ, তালিবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে জ্ঞান অর্জন করা যেরকম ফরজ, ঠিক এই কথাগুলো অন্যদের কাছে পৌঁছে দেওয়া ঠিক সেই রকম ফরজ। এই কথাগুলো যদি আমরা পৌঁছে না দেই, যদি গাফিলতি করি, এদেরকে হুঁশিয়ারি বাণী আল্লাহ পাক পবিত্র কোরআনে। আমি যে কথাটা বলতেছিলাম, জ্ঞান অর্জন করা প্রত্যেকটি মুসলমান নর নারীর উপরে ফরজ, বাধ্যতামূলক। এ ব্যাপারে কোনো সন্দেহ আছে আমাদের? আজকে আমরা আমাদের এই মুসলিম জাতির ধ্বংস হওয়ার মূল কারণ এখানে। আজকে আমরা যারা মুসলমান দাবি করি, আপনারা লক্ষ্য করেন কয়জন মানুষ আছে যে দিন সম্পর্কে যথেষ্ট পরিমাণ জ্ঞানের অধিকারী? এরকম লোক কি পাবেন? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াসু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শায়তানান ফাহুয়া লাহু কারিন ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন থেকে বিমুখ হয়ে গিয়েছে, কোরআন বিমুখ হয়েছে, কোরআনের শিক্ষা অর্জন করে নাই, কোরআন অনুযায়ী চলে নাই, কোরআনের সাথে সম্পর্ক রাখে নাই, কোরআনকে একটি পরিত্যক্ত বস্তু হিসাবে রেখে দিয়েছে, আল্লাহ তাআলা বলেন তাদের পরিচালক হলো শয়তান। শয়তান কার পরিচালক? যারা কোরআন বিমুখ, কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই, এদের পরিচালক শয়তান। কে বলেছেন?
আল্লাহ বলেছে।
এতে কোনো সন্দেহ আছে?
না।
আর এই শয়তানরা হয় তাদের পরিচালক, আর তারা মনে করে যা করতেছে এটাই সঠিক, এটাই তারা ভালো কাজ করতেছে। এই অবস্থা আমাদের দেশে আছে না নাই?
আছে।
আছে। আজকে আমরা যদি এখান থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, আমাদেরকে কোরআনকে মজবুত ভাবে ধারণ করতে হবে। আল্লাহর ঘোষণা, আল্লাহর নির্দেশ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে, আল্লাহর কোরআনকে মজবুত ভাবে ধারণ করো। আল্লাহর নির্দেশ না? আল্লাহর নির্দেশ অমান্য করা কি? কি বলেন? করি না? যারা এই আদেশ পালন করি না তারা কি করতেছি? আল্লাহ তাআলার এই সমস্ত কথাগুলো আমাদের আমলে নাই, আমাদের চর্চায় নাই। আল্লাহ তাআলা আরো ঘোষণা করেন, আল্লাহ তাআলা বলেন, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইক ইন্নাকা আলা সিরাতিন মুস্তাকিম ইন হুয়া যিকরুন লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাওফা তুসআলুন। আল্লাহ তাআলা তার রাসূলকে নির্দেশ দিচ্ছেন, ফাস্তামসিক, তুমি মজবুত ভাবে ধারণ করো, তোমার উপর যা ওহী করা হচ্ছে সেটাকে তুমি মজবুত ভাবে ধারণ করো, নিশ্চয় তুমি সঠিক পথে আছো। আর এই কোরআন তোমার জন্য এবং তোমার জাতির জন্য সম্মানের বস্তু, উপদেশ বাণী। যারা এই কোরআনকে সম্মানের বস্তু এবং এই মর্যাদার বিষয় হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, সেই কোরআনের সাথে যারা আমরা আজকে নাফরমানি করতেছি তাদের সম্পর্কে হুঁশিয়ারি বাণী হলো আল্লাহর তরফ থেকে, ওয়াসাউফা তুসআলুন। এই কোরআন সম্পর্কে তোমাদের প্রত্যেককে হাসরের ময়দানে জিজ্ঞাসা করা হবে, তোমার কোরআনের সাথে তোমাদের কি সম্পর্ক ছিল। সেই জিজ্ঞাসার ভিতরে আমরা পড়বো কি পড়বো না? হ্যাঁ, আপনার আমাদেরকে জিজ্ঞাসা করা হবে না? অতএব সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা যারা আছি, আমরা যারা নবীর ওয়ারিস, যারা নিজেকে মনে করি বা দাবি করি, আমাদের যে প্রধান কাজ হলো আল্লাহর কোরআন সম্পর্কে আমাদের যাবতীয় বিষয়ে বা অন্ততপক্ষে পুরোপুরি মুবাসসির না হতে পারলেও অন্ততপক্ষে প্রয়োজনীয় জ্ঞানটা আমাদের অবশ্যই অর্জন করতে হবে। যে নির্দেশ আল্লাহ তাআলা কোরআন নাযিল করতে গিয়ে প্রথমেই বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তুমি তোমার রবের নামে। সেই পড়া থেকে আমরা আজকে গাফিল হয়ে গিয়েছি। আজকে আমাদের দেশে বলা হয় শতকরা নব্বই জন বা তার ঊর্ধ্বে মুসলমান। এটা কি সঠিক কথা? যদি শতকরা নব্বই মুসলমান হয় আর দশ পার্সেন্ট যদি সংখ্যালঘু হয়, তাহলে কোরআনের যাদের প্রসঙ্গে বলা হয়েছে যে উলাইকা হুমুল ফাসিকুন, উলাইকা হুমুল জালিমুন, উলাইকা হুমুল কাফিরুন, কথাগুলি কাছে কোরআনে আছে না? যে তাদের সম্পর্কে বলছে এরা কাফের, এরা ফাসিক, এরা জালেম।
এরা মুশরিক। এই শ্রেণীকে আমাদের দেশে তাহলে নাই? হ্যাঁ, তাহলে ওরা কারা, ওদের পরিচয় কি? আজকে আমরা যাদের পিছনে দৌড়াচ্ছি, যাদের সম্পর্কে আল্লাহ তাআলার ঘোষণা ছিল, নির্দেশ ছিল, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন তার নবীকে, হে নবী, তুমি কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং এদের সাথে তুমি কঠোর আচরণ করো। মুনাফিকদের সম্পর্কে আরো আল্লাহ তাআলার ঘোষণা, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কাবরি। আল্লাহর ঘোষণা নাই বলে মুনাফিকদের সামনে এই কথাগুলো তো আল্লাহ বলেছেন, কি করতে হবে মুমিনদের। আমরা কি সেই কাজগুলি করি? কি করি?
না।
আজকে আমরা যে নির্যাতিত হচ্ছি, সারা বিশ্বের মুসলমান যে নির্যাতিত হচ্ছে, তার মূল কারণ এখানেই। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছিলেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ তাআলার ঘোষণা, তোমরা যদি আমার এই কিতাবের কিছু হুকুম মানো আর কিছু হুকুম না মানো, মানতে অস্বীকার করো, তাহলে তোমরা দুনিয়াতেই হবে নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত, আর কিয়ামতের দিন তোমাদেরকে সবচেয়ে কঠিন শাস্তিতে নিক্ষেপ করা হবে। তার ঘোষণা। আমরা কি কোরআনে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে পেরেছি?
আল্লাহর ঘোষণা।
হ্যাঁ, আমরা যদি করতে না পারি তাহলে সবার আগে আমাদের সেই কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, সাবধান, তোমরা নিজেরা যা করো না সেই কথা অন্যদেরকে তোমরা বলিও না, এটা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয় ক্রোধের বিষয়। অতএব প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আসুন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আল্লাহ তাআলা অস্ত্র দিয়েছেন, সেই অস্ত্রটা কি? ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা। আল্লাহর নির্দেশে কোরআনের মাধ্যমে তোমরা মহা জিহাদ চালাও। এই কোরআন অর্জন করতে হবে, কোরআন দিয়ে জিহাদ চালাতে হবে, তাহলেই আমরা ইনশাআল্লাহ সফল কাম হতে পারবো। আমাদের সকলকে একসঙ্গেই বলতে হবে যে কোরআন আমার জান, কোরআন আমার প্রাণ, কোরআন আমার নয়নমণি, কোরআন সংবিধান। আমি একথা বলি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।